কর্মখালি কবি দেবব্রত দত্ত পাড়ার মদন পাশ করেছে ইতিহাসে এমে চাকরি পাওয়ার চেষ্টা করে যায় না তবু থেমে মদন পেল গোপন খবর আলিপুরে জুতে বন চাকরি আছে জানতে গেল ছুটে বন মানুষের মুখোশ পড়ে থাকতে হবে খাঁচায় মাইনে পাবে সাতশো টাকা খাবার পাবে যা চায় বেকার মদন অনিচ্ছাতেও চাকরি খানা নিল দর্শকরাও বেজায় খুশি দারুণ মজা পেল একদিন তো লম্ফ দিয়ে পাশের খাঁচায় পাশেই ছিল নেকড়ে বাঘ কে বা তাকে বাঁচায় হালুম করে বাঘ বাবাজি যেই তুলেছে থাবা বনমানুষ মানুষ চেঁচায় ভীষণ বাঘটা তখন বলল কানে উঠছো কেন ঘেমে আমিও ভাই তোমার মতন ইতিহাসে এমে